ছিলেন, এসে মুহাজির, আল্লাহ রসুল সাল্লাম তার মেহমানদারী করতে চাইলেন, তার স্ত্রীদের কাছে পাঠালেন। কিন্তু তার স্ত্রীদের কাছে সংবাদ আসলো তাদের পক্ষ থেকে, মা মা'আনা ইল্লাল মা, আমাদের কাছে তো পানি ছাড়া কিছুই নেই যে আমরা মেহমানদারী করব। তখন আল্লাহ রসুল সাল্লাম বললেন, মান উদিফু হাদা, কে তোমাদের মধ্যে আছো এই ব্যক্তির মেহমানদারী করবা? তখন একজন সাহাবী, আনসার সাহাবী, তিনি বললেন, আল্লাহ রসুল আমি নিয়ে যাই। তিনি নিয়ে গেলেন, কিন্তু বাড়িতে যেয়ে তার স্ত্রী বলছেন যে বাচ্চাদের খাবার ছাড়া অন্য কোনো খাবার আমাদের কাছে নাই, শুধু শুধু বাচ্চাদের হবে, আমার আর তোমারও নেই, সেখানে তুমি মেহমানকে নিয়ে এসেছো। তখন উনি বলছেন যে বাচ্চারা যদি খাবার খেতে চায় তাহলে তাদেরকে ঘুম দিয়ে দিও। তারপর মেহমানের জন্য খাবার প্রস্তুত করে দিলেন। তারপর দেখুন, বুঝতেও দেননি যে বাচ্চাদেরকে ঘুম দিয়ে দিয়েছেন না খাওয়াইয়ে। আর ওনারাও এমন ভাব করেছেন ভিতর থেকে যেন মেহমান মনে করে যে তারা খাচ্ছেন, এতটুকু ছাড় কে দিতে পারে? আরেকজনকে খাওয়াচ্ছেন, আবার যাতে মেহমানের মনে এটুকুও যাতে মনে না হয় যে ওনারা না খেয়ে আমাকে দিচ্ছে, এটা যাতে ভাবতে না পারে, এই কষ্টটুকু যাতে তার মনে না হয় সেজন্য গোপন করছেন এবং এমন ভাব করছেন যাতে মেহমান মনে করে যে ওনারাও খাচ্ছেন। এরপরেও দেখুন কত একনিষ্ঠ ছিল। তারা কি এটা প্রচার করেছেন আমাদের মতো? আমরা তো হলো রাত্রে ঘুমানোর আগে ফেসবুকে একটা পোস্ট দিয়ে ঘুমাতাম। এরকম কাজ করলে করতে পারবো না, তাও করলে পোস্ট দিয়ে।